নমস্কার, আমি জয়তী এবং এই মুহূর্তে আমি রয়েছি জলপাইগুড়ি রংধামালি হাটে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার সাথে রয়েছে বামফ্রন্টের ক্যান্ডিডেট দেবরাজ বর্মন। তিনি এই মুহূর্তে এই হাটে প্রচার করছেন এবং আমি তার সাথে সরাসরি কথা বলে জেনে নেবো যে এখানকার তার প্রচারের ইস্যু কী, তার তিনি কী ভিত্তিতে ভোট চাইছেন মানুষের কাছে। দেবরাজ দা, সবার প্রথমে জিজ্ঞেস করবো যে কেমন আছেন এবং কেমন লাগছে প্রচার করে এখানে?
হুম, প্রচার করে তো সাড়া পাচ্ছি ভালো এই জায়গাটা থেকে, বা আজকে যেসব জায়গায় গেলাম সেখানে অন্যান্য জায়গার মতো ইতিবাচক সাড়া।
ইতিবাচক সাড়া পাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আমরা জানি যে এখানে জয়ন্ত রায় তিনি আগের বছর লোকসভা এখানে জিতেছিলেন এবং BJP এই বছরও তাকেই ক্যান্ডিডেট করেছে এবারে লোকসভা ভোটে। যদি একটু দেরি করে তার নাম ঘোষণা করা হয়েছে জাস্ট কয়েকদিন আগে, কিন্তু এখানেও তিনি ক্যান্ডিডেট হয়েছেন এবং তৃণমূলের তরফ থেকে নির্মল চন্দ্র রায়কে ক্যান্ডিডেট করা হচ্ছে। আপনার মূল প্রতিদ্বন্দ্বী হিসেবে আপনি কাকে দেখছেন?
দেখুন, আমাদের মূল প্রতিদ্বন্দ্বীর কোনো ব্যাপার নেই। ব্যাপার হচ্ছে আমাদের আগেও বলা হয়েছে, আমাদের তো যে মূলত যেটা আমাদের লড়াইটা দোতরফা, মানে দোমুখ লড়াই আর কি। একদিকে একধারে তৃণমূল, এক একদিকে হচ্ছে BJP, দুজনের সাথেই আমাদের লড়াই।
লোকসভার ভোটের নিরিখে এখানে BJP জয়ী। আবার যদি আমরা বিধানসভা দেখি, জলপাইগুড়ির যে সাতটি বিধানসভা রয়েছে তার মধ্যে দুটিতে BJP জিতেছে এবং বাকি পাঁচটিতে কিন্তু তৃণমূল জিতেছে। আমি সেই জন্য প্রশ্নটা করলাম যে এখানে মূল প্রতিদ্বন্দ্বী হিসেবে কে, তৃণমূল বেশি শক্তিশালী মনে হচ্ছে নাকি BJP কে বেশি শক্তিশালী মনে হচ্ছে?
না দেখুন, তৃণমূল বা BJP শক্তিশালী এই এইবার এইবার যদি আপনি আগের বছরের ভোটগুলো দেখেন, সেই আপনাকে দেখতে হবে লাস্ট যে পঞ্চায়েত ইলেকশনে আমাদের ভোটের পার্সেন্টেজ কী ছিল। পঞ্চায়েত ইলেকশনে আমাদের বিপুল পরিমাণ ভোট বেড়েছে এবং সাধারণ মানুষ আমাদের হয়ে সাধারণ মানুষ আমাদের হয়ে কিন্তু প্রতিরোধ গড়ে তুলেছে। যেখানে তৃণমূল বা BJP যেখানে ইয়ে করার চেষ্টা করেছে, যে গণতান্ত্রিক অধিকার প্রয়োগে যেখানে বাধা করেছে নমিনেশন থেকে ইয়ে পর্যন্ত, ইলেকশন পর্যন্ত, সেখানে কিন্তু মানুষই আমাদের সঙ্গে নিয়ে, মানুষকে সঙ্গে নিয়ে আমরা সেখানে প্রতিরোধ করতে পেরেছি এবং তার রেজাল্ট আমরা পঞ্চায়েত ইলেকশনে পেয়েছি।
পেয়েছি।
সুতরাং তার প্রতিফলনও এখানেও আসবে, আমরা চরম পরিমাণে আশাবাদী। এবং মানুষের মধ্যে তৃণমূল BJP উভয়ের প্রতি একটা অসন্তোষ সৃষ্টি হয়েছে এবং সেক্ষেত্রে আমরা মানুষকে ভরসা যোগাতে পেরেছি যে বামফ্রন্ট একমাত্র বিকল্প, তো মানুষ আমাদেরকে ভরসা করছে।
আপনি মূলত পঞ্চায়েত ভোটের যে ভালো ফল সেটা নিয়েই আপনি আশা রাখছেন যে মানুষ আপনাদেরকে ভরসা করছে। আচ্ছা, আমি যদি জিজ্ঞেস করি যে এখানে আপনি ঠিক কি কি ইস্যুর ভিত্তিতে লড়ছেন, মানে আপনাকে মানুষ ভোট কেন দেবে, যদি আমি জিজ্ঞেস করি আপনাকে, তাহলে আপনার ইস্যুগুলো কি কি থাকবে?
দেখুন, মূলত যে ইস্যুগুলো নিয়ে আমাদের লড়াই সেটা হচ্ছে ব্রিগেডটা যখন, মানে ব্রিগেডের সময় বা ইনসাফ যাত্রা আমাদের হয়েছে ডিওয়াইএফআই যুবদের তরফ থেকে, তো সেখানেও আমরা বলেছিলাম যে আমাদের লড়াইটা হচ্ছে ভুল এজেন্ডার বিরুদ্ধে মূল এজেন্ডার লড়াই। মূল এজেন্ডাগুলো কি? সেটা হচ্ছে মূল এজেন্ডা আপনার দ্রব্যমূল্য বৃদ্ধি, পেট্রোপণ্যের মূল্য বৃদ্ধি থেকে শুরু করে বেকারত্বের সমস্যা, শুধু আনএমপ্লয়মেন্ট না, তার সঙ্গে আন্ডার আন্ডার এমপ্লয়মেন্ট এবং যে মানে ছদ্মবেশী যে বেকারত্ব, যে শিক্ষিত উচ্চশিক্ষিত বা যে ইয়েরা চাকরি প্রার্থীরা তারা হচ্ছে খুব কম বেতনে তাদেরকে বিভিন্ন জায়গায় চুক্তিভিত্তিতে চাকরি করতে হচ্ছে। এটা আপনি তাকে বেকার বলতে পারছেন না, অথচ সে কিন্তু একটা কি বলবো, তার যে যোগ্য যে কর্মসংস্থানটার জন্য সে যে যে যোগ্যতাটা তার আছে, সেই যোগ্যতার বা সেই যে মায়নাটা তার পাওয়া দরকার, পারিশ্রমিকটা, সেটা সে পাচ্ছে না।
মানে যেটাকে আপনারা আন্ডার এমপ্লয়মেন্ট বলছেন।
আন্ডার এমপ্লয়মেন্ট বা ধরুন ডিসগাইজড আনএমপ্লয়মেন্ট যেটাকে বলা হয়।
আচ্ছা, এই অঞ্চলে আমি দেখতে পাচ্ছি এখানে আপনি প্রচার করতে এসেছেন, আমি আশেপাশে দেখতে পাচ্ছি এখানে প্রচুর সংখ্যক গরিব মানুষ রয়েছে এবং খুব সম্ভবত এখানে এসসি এসটি মানুষের সংখ্যা রয়েছে। এখানে এনাদের বেশ কিছু নিজস্ব সমস্যা রয়েছে যেগুলো বাদবাকি যে সমস্ত জেলা রয়েছে সেখানকার সমস্যা থেকে আলাদা, সেটা নিয়ে আপনার কি মতামত?
দেখুন, এখানকার জেলা মানে কি আলাদা সমস্যা বলুন। আজকে যে একশো দিনের কাজ বন্ধ, দু বছর হয়ে গেল, হ্যাঁ, তো এই একশো দিনের কাজের উপরে ভিত্তি করে যে লাস্ট কুড়ি বছর ধরে যে ইউপিএ ওয়ান সরকারের সময় বামপন্থী সাংসদদের দাবির ভিত্তিতে যে একশো দিনের কাজ আমরা অর্জন করে আনতে পেরেছিলাম গ্রাম বাংলার মানুষের জন্য বা সারা দেশের মানুষের জন্য আর কি, গ্রাম গ্রামের মানুষের জন্য, সেই যে কাজ কর্মসংস্থানের উপর যেই পরিবারগুলো টিকে ছিল, হ্যাঁ, যারা ওটার উপরে বেস করে বা নির্ভর করেছিল, তাদের তো কর্মসংস্থান তারা হারিয়েছে। আপনি এখানেও যা পাবেন, সামনে গিয়ে অন্য কোনো গ্রামে গিয়েও তাই পাবেন যে গ্রামের পনেরো থেকে চল্লিশ বছর পঁয়তাল্লিশ বছর অবধি ছেলেরা বাড়িতে নেই। তারা কোথায় আছে? কেরলে আছে, কেউ আছে রাজস্থানে, কেউ আছে সিকিমে। যে আজকেও একটা খবর পেলাম, এই তিন চার দিনে এই নিয়ে চার নাম্বার মনে হয় খবর, যে বাইরের একজন পরিযায়ী শ্রমিক, মানে বাংলার থেকে যিনি বাইরে গেছেন, সেখান থেকে তার মৃতদেহ বাড়িতে ফিরে এসছে। হ্যাঁ, তো এই যে পরিযায়ী শ্রমিক, এত পরিযায়ী শ্রমিক কেন করছে? কারণ তারা রাজ্যে তাদের কোনো এমপ্লয়মেন্ট নেই, তাদের কোনো কর্মসংস্থানের ব্যবস্থা নেই এবং মাসের পর মাস, বছরের পর বছর তাদেরকে ন্যূনতম মজুরিতে তাদেরকে বাইরে খাটা, মানে রাজ্যের বাইরে গিয়ে তাদেরকে কাজ করতে হচ্ছে।
কাজ করতে হবে। আচ্ছা, এই জেলার মধ্যে বা এই লোকসভার মধ্যে বেশ কিছু চা বাগান পড়ে। চা বাগানে আমরা দেখেছি যে চা চা বাগানে যে সমস্ত মজদুররা রয়েছেন তাদের দীর্ঘ সময়ের একটা লড়াই, তাদের তাদের ও আচ্ছা, তো চা বাগানের মধ্যে, আচ্ছা আপনি কথা বলে নিন।
ডেঙ্গুয়াঝাড়ে আছে, হ্যাঁ, জগপুর লাইনে আছে, হ্যাঁ।
ডেঙ্গুয়াঝাড়, আচ্ছা আচ্ছা, নমস্কার নমস্কার নমস্কার। গেছিলাম ডেঙ্গুয়াঝাড়ে কয়েকদিন আগে।
ও ডেঙ্গুয়াঝাড়ে গেছে, ডেঙ্গুয়াঝাড়ে
রায়পুরে, রায়পুরটা যাওয়া হয়।
আমরা তো এটাই। হ্যাঁ, লাল ঝান্ডাই।
আচ্ছা আচ্ছা, এই এনাদের যে সমস্যাটা মূলত এনাদের আপনাদের এনাদের যেটা হচ্ছে, এরা এনারা দীর্ঘদিন লড়াই করে যে আসাম মোড়ের বুকে একটা রীতিমতো পুলিশের এনাদের উপর পুলিশ মানে লাঠিচার্জও করেছিল।
হ্যাঁ,
দীর্ঘদিন লড়াইয়ের পরে, হ্যাঁ, যে জয়েন্ট ফোরাম বা যেখানে সিআইটিইউ আছে, হ্যাঁ, তাদের যে লড়াই, যে ন্যূনতম মজুরির লড়াই, হ্যাঁ, সেই ন্যূনতম মজুরি এখনও দেওয়া হচ্ছে না। দ্বিতীয়ত তাদের যে জমির যে পাট্টা, যেই প্রথমে চা সুন্দরী প্রকল্পের নামে ওনাদেরকে ভাওতাবাজির একটা চেষ্টা করা হলো এবং চা শ্রমিকরা, হ্যাঁ, সাহসের সাথে দৃঢ়তার সাথে সেটাকে প্রত্যাখ্যান করেছে। তারপর কি করা হলো, এনারা জমির পাট্টা চাইলেন, তখন বলা হলো না, পাঁচ ডেসিমেলের বেশি জমি দেওয়া হবে না। হ্যাঁ, এবং আমরা দেখছি কি যে এই যে যারা ওখানে যে শ্রমিক যেই শ্রমিক পরিবারগুলো আছে, তারা মানে পুরুষের পর পুরুষ ওখানে বসবাস করছে যেই জায়গাটা জুড়ে, সেখানে তাদের খালি বসত বাড়ি না, তাদের আছে গৃহপালিত পশু রাখার জায়গা, তাদের উঠান, তাদের বাগান, তাদের ছোট একটা ক্ষেত। তো আমাদের দাবি এবং তার সাথে শ্রমিকদের দাবি, হ্যাঁ, এবং এই লড়াকু শ্রমিকদের দাবি যেটা, সেটা হচ্ছে পাঁচ ডেসিমেল না, যেই জায়গাটায় তারা মানে বসবাস করে আসছেন কয়েক পুরুষ ধরে, সেই সম্পূর্ণ জায়গাটার পাট্টা দিতে হবে।
তাদেরকে দিতে হবে।
তারপর চা বাগানে যে মূলত যে সমস্যা, পানীয় জলের অসুবিধা, শিক্ষা ব্যবস্থার অসুবিধা, এই হচ্ছে ব্যাপার।
হুম। আচ্ছা, আম, এখানে রাজবংশীদের একটি ভাষা নিয়ে কিছু তাদের আহ, সংগ্রাম রয়েছে, তাদের কিছু দাবি দাওয়া রয়েছে, সেটা নিয়ে আপনার কি বক্তব্য?
দেখুন, রাজবংশীদের যে ভাষা নিয়ে
আচ্ছা, আপনি কথা বলুন।
হোলির পরে হাট তো ফাঁকা হয়ে যাবে, হাটটা সব বিক্রি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শর্ট করলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, বলুন।
হ্যাঁ, দেখুন, রাজবংশীদের যে মানে রাজবংশী, আমি নিজেও রাজবংশী।
হ্যাঁ,
এবার ব্যাপারটা হচ্ছে যে রাজবংশী যে ভাই বোনেদের যে ভাষা ভিত্তিক যে ইয়েগুলো, সেগুলোকে সরকার অ্যাড্রেস করছে অন্যভাবে।
হুম
হ্যাঁ, আমরা বলছি যে ইনক্লুসিভ ডেভেলপমেন্ট, মানে যে বৈচিত্র্যটা থাকবে, যে আমাদের এই উত্তরবঙ্গের মধ্যে যে জাতিগত বৈচিত্র্য, সেই বৈচিত্র্যটা আমাদের একটা বৈশিষ্ট্য, বহুত্ব, বহুত্ববাদ যেটা, হ্যাঁ, তো সেটাকে নষ্ট। এবং
কমরেড দেবরাজ বর্মন চিহ্ন
এবং আমরা দেখলাম রাজ্য সরকার কি করলো যে কামতাপুর রাজবংশী এই দুটো আলাদা করে দিল, কিন্তু আসলে কিন্তু এই দুটো একই বেসিক্যালি। এবং সেক্ষেত্রে স্কুল করলো, ইয়ে করলো, কিন্তু সেই স্কুল কামতাপুর রাজবংশী ভাষার যে স্কুল, সেটা আলটিমেটলি ডেভেলপমেন্ট কিন্তু কিছু হলো না, সেখান থেকে কিন্তু আলটিমেটলি কিছু পাওয়া গেল না।
পুরোটাই ভাওতাবাজির ওপর চলেছে,
ভাওতাবাজির উপর চলছে, মানে যে যা চাচ্ছে তাকে কোনো মতে একটা কিছু দিয়ে তাকে সন্তুষ্ট করে রাখা, কিন্তু হ্যাঁ, আসল যে উন্নয়ন যেটা, সেটা হচ্ছে না।
আসল কাজ করা হচ্ছে। আপনি যেটা বলছেন যে রাজবংশীদের নিয়ে যে ওই ইস্যুগুলো রয়েছে, তাদের ভাষা নিয়ে, তাদের কর্মসংস্থান নিয়ে কি কি সমস্যা রয়েছে?
দেখুন, কর্মসংস্থান নিয়ে অ্যাকচুয়ালি যেটা মানে এখানে এসে BJP বলুন, তৃণমূল বলুন, এরা এদের জাতিগত মানে রাজবংশীদের জাতিগত সেন্টিমেন্টকে আঘাত আঘাত ঠিক না, মানে কাজে লাগিয়ে এরা মানে ভোটের বৈতরণী পার হতে চায়। যেরকম আমরা দেখলাম দু হাজার একুশে বিধানসভা নির্বাচনের আগে কুচবিহারে মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহ ঘোষণা করলেন যে প্যারামিলিটারি ফোর্সের একটা রেজিমেন্ট, সেটা নারায়ণী সেনা, ওটা হচ্ছে কুচবিহার রাজবংশের একটা সেনা, ওই নামে একটা সেনা ছিল আর কি, সেই সেনার নামে একটা রেজিমেন্ট করা হবে সেখানে, সেটা হলে ভালো হতো, হ্যাঁ, কিন্তু সেখানে রাজবংশী ভাই বোনেরা চাকরি, একটা কর্মসংস্থানের সুযোগ পেত আর কি।
হুম হুম হুম
তো আজকে চব্বিশ দু বছর হয়ে গেল, হ্যাঁ, সেই নিয়ে কিন্তু ওই কুচবিহারের জনসভার পরে কিন্তু আর কোনো উচ্চবাচ্য আমরা কেন্দ্র সরকারের তরফ থেকে দেখলাম না। তো এই ধরনের ব্যাপারগুলো চলছে যে সেন্টিমেন্টাল ব্যাপারগুলোকে ভোটের আগে হিট করে সেখান থেকে একটা মানে স্টানবাজি politics করে ওখান থেকে মানে ভোট বৈতরণী পার হওয়ার একটা চেষ্টা চলছে।
চলছে। আচ্ছা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সব থেকে বড় ইস্যু বোধ হয় ছাত্রদের এবং যুবদের চাকরির যে ইস্যু, বেকারত্ব, প্রচুর পরিমাণে বেকারত্ব, চাকরি পাওয়া যাচ্ছে না এবং বিগত পাঁচ বছরে চাকরি পেয়েছে, সরকারি চাকরি পেয়েছে এমন লোক আর কি হাতে গোনাও কয়েকজন পাওয়া যাবে না। এই ইস্যু নিয়ে আপনার কি বক্তব্য? এই জেলায় বা এই লোকসভা কেন্দ্রে সরকারি চাকরির হাল হকিকত কীরকম এবং বেকারত্বের হাল হকিকত কীরকম?
দেখুন, এই জেলায় সারা পশ্চিমবঙ্গে যা অবস্থা, এই জেলারও এক ব্যতিক্রম নয়। আপনারা যদি যে কোনো সরকারি যে অফিসগুলো, সে কেন্দ্রীয় রাজ্য সরকারি বলুন কেন্দ্রীয় বলুন, আপনি দপ্তরগুলোতে দেখবেন যে এক মানে ফিফটি পার্সেন্টের বেশি, কম বললাম মানে সিক্সটি পার্সেন্টের বেশি যে এমপ্লয়ি, হ্যাঁ, তারা এই ধরুন পঁচিশ থেকে তিরিশ বছর বয়স বা পঁয়ত্রিশ বছর বয়স, হ্যাঁ, এই সংখ্যার মানে বয়সের যুবকরা ওখানে, যুবক যুবতীরা কাজ করছেন। কিন্তু তাদের গিয়ে যখন জিজ্ঞেস করবেন, তারা অ্যাকচুয়ালি কাজ করছেন হচ্ছে অস্থায়ী অথবা চুক্তিভিত্তিক, হ্যাঁ, এই হিসাবে, মানে কন্ট্রাকচুয়াল যেটাকে আমরা বলি।
হুম
হ্যাঁ, তো আমরা কি দেখতে পাচ্ছি যে ওই একই চাকরি তিনি যদি রেগুলার যদি পরীক্ষা হতো, পরীক্ষার মাধ্যমে সেই মেধা দিয়ে, মানে তার সে কিন্তু যোগ্য, হ্যাঁ, সে যোগ্য এবং পরীক্ষা দিলে, পরীক্ষা মানে চাকরির পরীক্ষা হলে ওই চাকরিটাই হয়তো ওই ছেলেটাই পেত, হ্যাঁ, কিন্তু সে তখন তার মায়নাটা আরও বেড়ে যেত।
হুম
তার চাকরির যে এখন যে তাকে বিভিন্ন রকম শর্তে তাকে মানে তার মানে তাকে ঘিরে রাখা হয়েছে বিভিন্ন রকম চাকরির শর্তে, সেই জিনিসগুলো থাকতো না। মানে দেখা যাচ্ছে তাদেরকে আট ঘন্টার জায়গায় বারো ঘন্টা, কোনোদিন চব্বিশ চোদ্দো ঘন্টা করে খাটিয়ে নেওয়া হচ্ছে। তো এই অবস্থা, মানে কম একটা ওয়েজেস দিয়ে স্থায়িত্ব নেই।
এবং চাকরির কোনো ইস্যু নেই, স্থায়িত্ব নেই, যে কোনো দিন চলে যেতে পারে।
কারণ এক বছর পর পর ওকে তো বলছে যে এক বছর পর তোমার, তুমি যদি বেশি ছুটি চাও, তুমি যদি আমার কথা মতো কাজ না করো বেশি সময়, তাহলে তোমাকে এক বছর পর তোমার রিনিউয়াল করাবো না। কারণ প্রত্যেক বছর তো ব্যাচের পর ব্যাচ, মানে যে ওই শ্রমের যে বাজার, সেই শ্রমের বাজারে তো যোগান প্রত্যেক বছর মানে শিক্ষিত ছেলেরা ব্যাচের পর ব্যাচ জড়ো হচ্ছে আর কি, সংখ্যাটা বাড়ছে প্রত্যেক বছর।
হুম
তো এই ইয়ে তো আমাদের দাবি হচ্ছে প্রত্যেকটা অস্থায়ী যেখানে কাজগুলো করছে যারা, তাদেরকে স্থায়ীকরণ করতে হবে।
হুম
হ্যাঁ, এবং আমরা যদি সেই ক্ষমতায় আসি, আমরা সেই পদগুলো স্থায়ীকরণ করব। আর যত কেন্দ্র এবং রাজ্য সরকারের যত শূন্য পদ আছে, প্রত্যেকটা পদে হচ্ছে স্বচ্ছ নিয়োগ, হ্যাঁ, স্বচ্ছ নিয়োগ হবে। আর আরেকটা ব্যাপার, কেন্দ্র সরকার যেটা করছে, কেন্দ্র সরকারও আপনি জানেন হয়তো যে প্রায় সাড়ে নয় লক্ষ পদ, হ্যাঁ, কেন্দ্র সরকারের ফাঁকা পড়ে আছে।
হুম
এবং তারা কি করছে, একটা নিয়ম করে দিয়েছে যে বেশি দিন একটা পদ যদি শূন্য পড়ে থাকে তাহলে সেটাকে ছেঁটে ফেলছে, মানে ওই পদটাকে বাদ দিয়ে দিচ্ছে। তো এই ক্ষেত্রে কি হচ্ছে, আমরা দেখছি রেল বলুন, বিমা বলুন, বলুন আপনার অন্যান্য যে কেন্দ্র সরকারি ক্ষেত্রেও আর কি, যে যে রিক্রুটমেন্টটা হওয়ার কথা ছিল সারা দেশে, সেটা কিন্তু হচ্ছে না।
হুম আচ্ছা, আমরা দেখেছি যে এই কিছুদিন আগেও আন্দোলন করছিল এসএফআই থেকে, যে বিভিন্ন রাজ্যের বিভিন্ন স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, প্রায় আট হাজার স্কুল বন্ধ হয়ে যাওয়ার তালিকায় ছিল, সেখান থেকে চার হাজার স্কুল বন্ধ হয়ে গিয়েছে অলরেডি। এই স্কুলের অবস্থা কীরকম, মানে প্রাইমারি স্কুল বা যে সমস্ত সরকারি স্কুল রয়েছে এই লোকসভা কেন্দ্রের মধ্যে, তাদের অবস্থা কীরকম?
দেখুন, এখানে মূলত যে গ্রামাঞ্চলে যে স্কুলগুলো, ওগুলো এখনও তবুও ছাত্র সংখ্যা আছে, ছাত্র আছে, ছাত্ররা আসছে পড়তে।
কিন্তু গ্রামীণ গ্রামাঞ্চলের স্কুলগুলো মূলত যে সমস্যাতে ভুগছে সেটা হচ্ছে ড্রপ আউট।
হুম
হ্যাঁ, যেহেতু তারা মানে এগুলো যেহেতু তারা কি বলবো, আগে কি হতো যে একটা পাড়ায় কোনো একটা গ্রামের কোনো একটা পাড়ায় ধরুন ওরা দেখতো কি যে আমার দু বছর আগে বা পাঁচ বছর আগে যেই দাদাটা গ্র্যাজুয়েট হয়েছে সেই দাদাটা মানে পাঁচ ছয় জনের মধ্যে একজন চাকরি করছে, স্কুলে চাকরি পেলো বা কোনো সরকারি চাকরি পেলো বা কিছু একটা ভালো চাকরি, কিছু একটা ভালো কাজ করছে ও সে পড়াশোনাটা কমপ্লিট করার জন্য।
হুম হুম
কিন্তু আজকে কি হচ্ছে, যেহেতু চাকরিটা নেই, যেহেতু গ্রামে গ্রামে আর চাকরি কেউ পাচ্ছে না, ও দেখছে আজকে যেই ছেলেটা, যেই আমার যেই দাদাটা এইট পাস করে যেই কাজটা করছে, আমার ওই আরেকটা দাদা টুয়েলভ পাস করে বা কলেজ পাস করে ওই একই কাজেই তাকে করতে হচ্ছে। সুতরাং কি হচ্ছে, ছেলেমেয়েরা পড়াশোনা করার যে প্রেরণাটা, সেই উদাহরণটা আর পাচ্ছে না, যেটা আজ থেকে দশ বছর পনেরো বছর আগে আমরা পেতাম।
হুম হুম
হ্যাঁ, তো আরেকটা যেটা হচ্ছে শহরের স্কুলগুলোর ক্ষেত্রে মানে এখানে ড্রপ আউট, গ্রামের স্কুলগুলোতে মেয়েদের তাড়াতাড়ি বিয়ে হয়ে যাচ্ছে। হ্যাঁ,
কন্যাশ্রীর টাকা কি বিয়ে?
দেখুন কন্যাশ্রীর টাকা এককালীন পঁচিশ হাজার টাকায়, মাফ করবেন, এককালীন পঁচিশ হাজার টাকায় আপনার কি হয়? আজকে আপনি একটা মেয়েকে কন্যাশ্রী দিচ্ছেন, তার পঁচিশ হাজার টাকাটা পড়াশোনার কাজে ধরলাম লেগে গেল, তারপর সে কি করবে?
হুম
সে যখন কলেজে উঠবে, হ্যাঁ কলেজে ওঠার পর পড়াশোনা করে তার তো একটা কর্মসংস্থান দরকার হবে, পঁচিশ হাজার টাকাটা দিয়ে তো তার জীবনটা চলবে না। হ্যাঁ, এই হচ্ছে, মাফ করবেন, এই হচ্ছে ব্যাপারটা।
হুম
কন্যাশ্রী ঠিক আছে, কিন্তু তার পরবর্তীতে কি হচ্ছে, ওটা দিয়ে তো ওখানেই শেষ, তার পরবর্তীতে তো আর কিছু হচ্ছে না।
হুম তারপরে রূপশ্রী দিচ্ছে আরো পঁচিশ হাজার টাকা বিয়ের পরে।
আবার ওই একই ঘুরে ফিরে, আমি টাকা নিয়ে কি করবো? আমাকে মানে ব্যাপারটা কি, আমাকে একটা আমরা আমাদের ইয়ের একটা কথা প্রচলিত ছিল, আমাকে মাছ ভেজে দিতে হবে না, আমাকে মাছ চাষ করাটা শেখান।
হুম
হ্যাঁ, এটাই যদি মানে কাউকে আপনি যদি একটা দুটো কদিন মাছ ভেজে দেবেন, হ্যাঁ মাছ ভেজে না দিয়ে আপনি যদি তাকে মাছ চাষ করাটা শেখান, সে সারা জীবন তার জীবনটা কাটিয়ে দিতে পারবে সেই মাছ চাষ করার উপর দিয়ে।
আচ্ছা, আপনার কাছে আমার শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে এই শিলিগুড়ি বা এই যে, আচ্ছা আপনি একটা ব্রেক জল, জলপাইগুড়ি সংলগ্ন যে সমস্ত জঙ্গল রয়েছে সে সমস্ত জঙ্গলে আমরা শুনতে পাচ্ছি এখন যে বিভিন্ন গাছ কাটা হচ্ছে, সেখান থেকে লজ তৈরি হচ্ছে বা হোটেল তৈরি হচ্ছে, মানে ট্যুরিজম ব্যবসাকে ওখানে বাড়বাড়ন্ত চলছে এবং তার ফলে ফরেস্ট অঞ্চলে যে গাছ রয়েছে সেগুলোকে কাটা হচ্ছে এবং তার একটা বেআইনি বেচাকেনা রয়েছে, বিভিন্ন নদী থেকে বালি তুলে নিয়ে সেটা বেচাকেনা রয়েছে। এই নিয়ে আপনার কি বক্তব্য রয়েছে?
দেখুন, এই নিয়ে আমার বা আমার পার্টির বক্তব্য চিরকালই পরিষ্কার যে আজকে বন বলুন, আপনি নদী বলুন, এগুলো হচ্ছে প্রাকৃতিক সম্পদ, দেশের সম্পদ, দেশের মানুষের সম্পদ, রাষ্ট্রের সম্পদ। আমরা গত অধিবেশনে দেখলাম যে লোকসভার অধিবেশনে যে বিভিন্ন রকম আইনের সংশোধন করা হলো, হ্যাঁ, যে বনাঞ্চল আইনের সংশোধন, মানে কি হচ্ছে, মানে BJP সরকার যেটা চাইছে এই ইলেকট্রাল বন্ডের বিনিময়ে, এখন আমরা বুঝতে পারছি যে কিসের বিনিময়ে কি হচ্ছে, যে দেশের সম্পত্তিগুলো এই বিপুল পরিমাণ চাঁদার বিনিময়ে তারা আইন করে দেশের সম্পত্তি কর্পোরেট সেক্টরের হাতে তুলে দিচ্ছে BJP সরকার আইন করে।
রাজ্য সরকার কি করছে, আপনাকে যে চা বাগানের কথাটা বললাম, হ্যাঁ, যে একটু আগে, বা বনাঞ্চলে এদেরকে হচ্ছে সেখানকার যে প্রকৃত যারা অধিবাসী, আদি প্রকৃত প্রকৃত যারা সেখানকার বাসিন্দা, তাদেরকে সেখান থেকে উঠিয়ে দিয়ে সেই জমিটাকে এক জায়গায় অ্যাকুমুলেট করে সেই জমিটাকে তারা হচ্ছে ওই মানে কি বলবো, লিজ হোল্ড জমিকে ফ্রি হোল্ড করে দিয়ে ওরা বড় বড় সংস্থা এদের হাতে তুলে দিচ্ছে, জাস্ট হচ্ছে মানে ওই তাদের ব্যবসায় যাতে তারা মুনাফা করতে পারে। এবং এই যে আপনি গাছ কাটার কথা বললেন, গাছ কাটার ফলে কিন্তু আরেকটা সমস্যা উদ্ভূত মানে ইয়ে যেটা বেশি হচ্ছে আর কি, যে বনাঞ্চলে যে বন্য প্রাণীরা তারা কিন্তু লোকালয়ে চলে আসছে, কারণ তাদের বাসস্থানে বাসস্থান এবং খাদ্যের তার যে অভাবটা, সেই তাড়নায় তারা কিন্তু লোকালয়ে চলে আসে। এবং মাঝে মাঝেই আপনি দেখবেন এই ঘটনা এই ডুয়ার্সের বিভিন্ন জায়গায় হচ্ছে কিন্তু।
বেশ, অনেক ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
Thank you. এতক্ষণ আপনারা শুনছিলেন বামফ্রন্টের মনোনীত প্রার্থী দেবরাজ বর্মনের সাথে আমরা কথা বলছিলাম। তিনি এখানে প্রচারে ব্যস্ত ছিলেন, তার প্রচারের মাঝেই আমাদের কিছুক্ষণ সময় দিয়ে তিনি এখানকার বিভিন্ন ইস্যু নিয়ে কথা বললেন। এরকম ধরনের আরও বিভিন্ন লোকসভা ভোটের আগে বিভিন্ন মানুষের বিভিন্ন ইস্যু নিয়ে আমরা বিভিন্ন প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে আসবো, সেগুলো দেখার জন্য চোখ রাখুন হাওয়ের পর্দায়।